আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। JSR AGRO পক্ষ থেকে সকলের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাচ্চার ব্রুডিং কিভাবে করাবেন। তার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার আশেপাশে যে সকল বাজার আছে সেই বাজার থেকে কিন্তু আমার সামনে যে ফোমটা আছে এই ফোমটি আপনারা কিনতে পাবেন। এই ফোমটি কেনার পরে আপনার মেজারমেন্ট অনুযায়ী কেটে নেবেন। কেটে নেওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই এইভাবে সুতা দিয়ে বেঁধে নেবেন। এভাবে আমি যেভাবে বেঁধেছি ঠিক সেভাবে আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়া হয়ে গেলে কিন্তু নিচে আপনারা পত্রিকা বা কাগজ জাতীয় যা হোক এগুলো আপনারা নিচে বেছে দি বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা ওই ফোমটি গোল আকৃতি ধারণ করার পরে ওর উপরে বসিয়ে দিয়ে তার কমসে কম আপনার ষোলো ইঞ্চি উপরে আপনার ভাল্বটা টাঙাবেন। আমরা কিন্তু আমাদের ফোমটি প্রায় আপনার ষোলো থেকে পনেরো থেকে ষোলো ইঞ্চি লম্বা আছে। তার উপরে আপনার শক্ত একটি পাটকাঠি দিয়ে তাতে কিন্তু বাল্ব ঝুলিয়ে দিয়েছি। এখন আমরা আপনাদের যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো উলির ভিতরে বোর্ডিংয়ের ভিতরে ছেড়ে দিচ্ছি। তবে আপনারা জিরো বাচ্চা ছাড়ার পরে লক্ষ্য রাখবেন যেন আপনার বাচ্চাটি এক জায়গায় জড়ো না হয়, আর সব জায়গায় আপনার বোর্ডিংয়ের যে স্থান সেই স্থানে যেন সব জায়গা যেন তাপমাত্রা একই থাকে। এই তাপমাত্রা একই রাখার জন্য কি প্রক্রিয়া করতে হবে সে সমস্ত বিষয় আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। আমার হাতে যে ওষুধটি আছে লাইসোভিট, এই লাইসোভিট ওষুধটি আপনার বাচ্চার প্রথম দিন থেকে পাঁচ দিন পর্যন্ত এই ওষুধটি খাওয়াবেন। এক গ্রাম ওষুধ আপনার এক লিটার পানিতে ব্যবহার করবেন। এই ওষুধটির খাওয়ার মূল কারণ হচ্ছে আপনার যে বাচ্চা জিরো বাচ্চা, সেই জিরো বাচ্চা ওষুধটা ওষুধটি খাওয়ালে কি হয়, আপনার যে নাড়ি থাকে নাই পিছনে ওই নাড়িটা শুকিয়ে যাবে। এখন যেহেতু বাচ্চা অনেক ছোট থাকে আর বাচ্চা কিন্তু আপনার এক মিনিটে অনেকবার কাগজের উপর ঠোক মারে, আর ঠোক মারার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় খাবার মোটা হওয়ার কারণে কিন্তু তারা খাবার খেতে পারে না। এজন্য আমাদের লক্ষ্য করতে হবে আমাদের যে স্টার্টার যে খাবারটা আছে এই খাবারটা হাতের মাধ্যমে হোক বা আপনার ব্লেন্ডারে হোক, যে কোনো সিস্টেমে আপনার ওই স্টার্টার খাবারটা কিন্তু গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে আপনি সমস্ত জায়গায় ছাড়িয়ে দেবেন। তাহলে কি হবে, বাচ্চার প্রত্যেকটা ঠোকঠোকে কিন্তু সে খাবারটা ধরতে পারবে এবং খাবারটা খেতে পারবে। আপনার বাচ্চাটাকে যদি আপনি এভাবে খাবার খাওয়ান তাহলে কিন্তু আপনার বাচ্চাটার অল্প দিনের মধ্যে কিন্তু ভালো একটা গ্রোথ আসবে এবং বাচ্চাটা খুব পুষ্টি গুণ গুণে তৈরি হবে। আমরা অনেক সময় দেখি যারা নতুন তারা কিন্তু স্টারের খাবারটা আপনার দিয়ে দেয়, কি হয় আপনার বাচ্চাটা যদি পাঁচবার ঠোক দেয় তাহলে কিন্তু একবারের ঠোকে কিন্তু সে খেতে পারে, চারবার ঠোকে সে খেতে পারে না। আর এর হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমরা আমাদের খাবারটাকে হাতের মাধ্যমে পিষে আবার গুঁড়ো করছি। গুঁড়ো করে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের যে বোর্ডিং এর যে স্থান সেই স্থানে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু আমরা এটা ছড়িয়ে দিচ্ছি, যেন তারা প্রত্যেকটা ঠোকে ঠোকে কিন্তু তারা খাবারটা খেতে পারে। তারা যত খাবার খেতে পারবে তাদের বৃদ্ধির যে ক্ষমতা তত দ্রুত বাড়বে। লাইসোভিট যে ওষুধটা আপনারা দেখলেন সেই ওষুধটা কিন্তু অবশ্যই আপনারা এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে বাচ্চাদের খেতে দেবেন এবং লক্ষ্য রাখবেন যে তিন বেলায় কিন্তু আপনার অবশ্যই পানিকে পানিটা পাল্টিয়ে দিতে হবে, কারণ মুরগির রোগ বালাইয়ের মূল কারণ হচ্ছে পানি। যদি পানি আপনি যদি তিন আট আট ঘন্টা পর পর আপনি পানিটি যদি পাল্টিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চার রোগ বালাই খুবই কম হবে। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, অনেক সময় দেখা যায় আমরা পানির পাত্র দেওয়ার পর কিন্তু অনেক মুরগি বাচ্চা ওর ভিতরে পড়ে যায় বা অনেক সময় গোসলও করে। এর জন্য আপনি কি করবেন, ওই পানির পাত্রের ভিতরে কিন্তু আপনার ছোট পাথর জাতীয় কিছু রেখে দিতে পারেন, যেন ওরা খাইতে পারবে কিন্তু ওর ভিতরে নামতে পারবে না। এরপরে আপনারা কি করবেন, আপনার যে বোর্ডিং এর যে স্থান তার উপরে এইভাবে কিন্তু আপনারা মেজারমেন্ট অনুযায়ী কিছু শক্ত কাঠি দিয়ে তার উপরে কিন্তু আপনারা কিছু পত্রিকা নিচে দিতে পারেন। আর এটা মূলত করা হয় যখন প্রচন্ড শীত পড়ে, অতিরিক্ত শীত, সেই শীতের সময় কিন্তু এটা করলে কি হয়, আপনার যে বোর্ডিং এর যে স্থানটা আছে ওই পুরো স্থানটাই কিন্তু আপনার গরমের যে তাপমাত্রা সে তাপমাত্রা একই থাকে। যখন দেখবেন যে শীত খুবই কম কিন্তু একটু বাইরের তাপমাত্রা একটু গরমের গরম আছে, তখন এটা আপনার না দিলেও চলবে। তবে এটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা আমাদের যে বাচ্চার বোর্ডিং আজকে আমরা করাচ্ছি সেই বাচ্চার বোর্ডিং এর উপরে কিন্তু আমরা এই পত্রিকাটা দিয়ে দিচ্ছি, যেন আপনারা শিখতে পারেন। আল্লাহ হাফেজ।